SIR এর ফর্ম নিশ্চয়ই হাতে পেয়েছেন, যদি পেয়ে থাকেন তাহলে এই তিনটি ভুল করলেই আপনার ফর্ম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কেননা এই তিনটি ভুলের কারণে পশ্চিমবঙ্গে প্রচুর SIR এর ফর্ম বাতিল হচ্ছে। তো ফর্ম জমা দেওয়ার আগে অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কোন তিনটি ভুলের কথা এখানে বলা হয়েছে। যদিও 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, তবুও আপনার নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে যদি আপনারা এই তিনটি ভুল করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো SIR এর এনুমারেশন ফর্ম দেখতে পাচ্ছেন, হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। এ নিয়ে আপনারা অনেকেই কিন্তু কোশ্চেন করছিলেন যে আমরা যদি এনুমারেশন ফর্ম হাতে পাই এবং সেটি যদি আমরা জমা না দেই তাহলে কি হবে। কেননা অনেকেরই 2002 সালে নিজের নাম নেই, বাবা মার নাম নেই, সেক্ষেত্রে তো বিএলওরা আপনার বাড়িতে এসে 2025 সালের লিস্ট অনুযায়ী আপনাকে তো এনুমারেশন ফর্ম দেবে। যদি আপনারা এই এনুমারেশন ফর্মটি জমা না দেন তাহলে কি হতে পারে, নির্বাচন কমিশনারের তরফ থেকে এ নিয়ে কি নির্দেশ দিয়েছিল বা দিয়েছে সেটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলা যেতে পারে যে এই ফর্মটি জমা না দিলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন, কারণ নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী ফর্মটি আপনি যদি গ্রহণ করে থাকেন তবে তা জমা দেওয়া বাধ্যতামূলক। ফর্ম জমা না দিলে আপনার নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাও হতে পারে। এর ফলে ভবিষ্যতে আপনি ভোটদানের অধিকার হারাতে পারেন এবং বাড়িতে নোটিশও কিন্তু আসতে পারে আপনার নামে। পাশাপাশি তাই ফর্ম পেলে দায়িত্ব নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিন। তো বুঝতেই পারলেন যে SIR এর ফর্ম যদি আপনারা পান এবং পাওয়ার পর যদি আপনারা জমা না দেন, অর্থাৎ বিএল অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে যখন ফর্মটি দেবে তখন কিন্তু তারা বলে দেবে যে কবে নাগাদ আবারও এসে ফর্মটি আপনার কাছ থেকে নিয়ে যাবে। তখন যদি আপনারা সেই ফর্মটি তাদেরকে জমা না দেন তাহলে কিন্তু আপনার নাম বাতিল করে দেওয়া হবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এই অংশে আপনাকে কিছু তথ্য জানিয়ে দেব। দেখুন এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ফর্ম ফিল আপের সময়, সেগুলো আপনাদের মাথায় রাখতে হবে, যেগুলো নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী পরিষ্কারভাবে আপনাদেরকে বলছি। সাম্প্রতিক ছবি আপনারা প্রত্যেকেই জানেন, নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইন ফর্মে সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি চাওয়া হয়। তো আপনারা যখন ছবিটি দেবেন সেটা কিন্তু দেখবেন যে হালকা সাদা রং থাকবে বা হালকা রঙের যদি হয় তাহলে কিন্তু ভালো হয়, তাহলে কোনো রকম সমস্যা হবে না। দেখুন এখানে বলেছে জন্ম তারিখ, ইংরেজিতে দিন, মাস, বছর, অর্থাৎ প্রথমে আপনার ডেট, অর্থাৎ ডেট দিতে হবে, কোন ডেটে কোন তারিখে আপনার জন্ম সেটি লিখতে হবে। তারপর আপনাদের সেই মাস উল্লেখ করতে হবে, কোন মাসে আপনার জন্ম, সেটা ফেব্রুয়ারি, মার্চ, যে কোনো মাস হতেই পারে, জানুয়ারি থেকে শুরু করে বা নভেম্বর থেকে শুরু করে যে কোনো মাস হতে পারে, সেটা বসিয়ে দেবেন। তারপর কত সন অর্থাৎ তারিখ কত সেটাও আপনাদের বসাতে হবে। ফরম্যাটে আপনার জন্ম তারিখ লিখুন, পাশাপাশি আধার নাম্বার, এটি অনিচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত, ইংরেজিতে কিন্তু লিখতে হবে। তো আপনারা যে আধার কার্ডের নাম্বারটি লিখবেন সেটি ইংরেজিতে লিখবেন, জন্মের তারিখটাও আপনারা কিন্তু ইংরেজিতে লিখে দেবেন। পরবর্তী ফর্মের মধ্যে অবশ্যই জানেন যে আপনার ফোন নাম্বার দিতে হবে, সেটিও কিন্তু ইংরেজিতে লিখতে হবে। পিতা বা অভিভাবক ও মায়ের নাম, পিতার নাম উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। দেখুন এখানে আরেকটি বিষয় পরিষ্কার বলে দিয়েছে, বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতা বা মায়ের বর্তমান এপিক নাম্বার 2025 অনুযায়ী থাকে তাহলে তা উল্লেখ করুন। তো বুঝতেই পারলেন, আপনারা ফর্মের মধ্যে যেটি লিখবেন 2025 সালের ডিটেলস অনুযায়ী কিন্তু প্রথম যে জায়গাটি রয়েছে সেখানে দিতে হবে। অভিভাবকের নাম হিসাবে আপনারা পিতার নাম দেবেন, যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা কিন্তু পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার নাম এবং মায়ের নাম, যে মায়ের নামের যে ভোটার নাম্বার সেটা যদি বর্তমানের 2025 সালের যে এপিক নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আপনাদের বসাতে হবে ফর্মের ওপরের জায়গাটি। দেখুন তার পরবর্তী কি বলেছে, স্বামী বা স্ত্রী শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরাই এই অংশটি পূরণ করুন। এখানে আপনার জীবন সঙ্গীর নাম ও তার বর্তমান এপিক নাম্বার উল্লেখ থাকবে। অবিবাহিত বিধবা বা দেখতে পাচ্ছেন যার ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রেখে দেবেন, আপনারা পূরণ করবেন না। তো অনেকেই এই জায়গাগুলো ভুল করবেন, বিশেষ করে আমি বলছি অনেকেই আপনারা মোবাইল নাম্বার যখন লিখবেন বাংলাতে লিখতে পারেন, অনেকেই ডেট অফ বার্থ বাংলাতেও লিখতে পারেন। পাশাপাশি ক্ষেত্রে আবারও জানিয়ে দিচ্ছি, অনেকেই যারা বিবাহিত মহিলারা তারা গার্জিয়ান হিসাবে নিজের স্বামীর নাম লিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফর্মে ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী জানিয়ে দেওয়া হয়েছে। তবে দেখুন আরও বেশ কিছু নির্দেশিকা রয়েছে, যেমন ফর্মের প্রথম জায়গাটি আপনাদেরকে বললাম, পরবর্তী যে জায়গাটি রয়েছে অর্থাৎ বাঁ দিকের জায়গাটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের নিচের বাঁ দিকের জায়গাটিতে 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম থাকলে সেই জায়গাটিতে আপনাদের নিজেদের নাম বসাতে হবে 2002 সালের লিস্ট অনুযায়ী। যদি নিজেদের নাম না থাকে, বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা বা দিদা বা দাদুর যদি নাম থাকে সেটি আপনাদের ডান দিকে উল্লেখ করলেই কিন্তু হবে। যাদের অভিভাবকের নাম 2002 সালের লিস্টে নেই বা আপনার রিলেটিভ কারো নাম নেই তো আপনারা বসাবেন না, ফাঁকা রেখে দেবেন। এবার যে গুরুত্বপূর্ণ আপনাদের নির্দেশিকা এখানে দিয়েছে সেগুলো যে বলছি এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ ফর্ম নিয়ে অনেকেই আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন এবং বুঝেও গেছেন। তবে দেখুন, ফর্ম জমা দেওয়ার আগে জরুরি নির্দেশিকা নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে নির্দেশিকাটি দেওয়া হয়েছে সেটি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। স্বাক্ষর, এই বিষয়ে কি বলেছে, নির্দিষ্ট স্থানে আপনাকে স্বাক্ষর অর্থাৎ সিগনেচার করতে হবে অথবা বাঁ হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপ দিন, টিপ ছাপ দিলে একজন সাক্ষী হিসাবে সই করাবেন। অনেকেই আপনারা কিন্তু জানেন যে টিপছাপ দিলেই হয়ে যাবে, সেটা কিন্তু নয়। এখানে পরিষ্কার বলে দিয়েছে একজন সাক্ষী হিসাবে সই করাতেই কিন্তু হবে। যারা সই করতে পারবেন না টিপ সই দেবেন, তো অবশ্যই পরিবারের কেউ না কেউ আপনাদের সিগনেচার করতে পারে, তাদের একজন সাক্ষী হিসাবে সিগনেচার করিয়ে নেবেন। তো অবশ্যই এই জায়গাটি কিন্তু আপনারা ভালো করে বুঝে নেবেন। যদি আপনারা এই কাজটি না করেন তাহলে কিন্তু ফর্ম রিজেক্ট হতে পারে। ডকুমেন্টস, এখানে কি বলেছে, এই ফর্মের সাথে কোনো অতিরিক্ত ডকুমেন্টস জমা দেওয়ার প্রয়োজন নেই। কোনো বিএলও অফিসার আপনার বাড়িতে এসে যদি ডকুমেন্টস চায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা দেবেন না, কেননা নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই। বিএলও অফিসাররা আপনার বাড়িতে এসে শুধুমাত্র যে এনুমারেশন ফর্মটি রয়েছে সেটি আপনাদেরকে দেবে, সেই ফর্মটি আপনাদের ফিল আপ করে এক কপি নিজে রেখে দেবেন, অর্থাৎ বিএলও অফিসারই আপনাদেরকে স্ট্যাম্প এবং সিগনেচার মেরে ফর্মটি দিয়ে দেবে, পাশাপাশি কিন্তু আরেকটি ফর্ম তারা নিয়ে যাবে। দেখুন, আরেকটি গুরুত্বপূর্ণ এখানে বলেছে বিষয় রয়েছে বিবাহিত মহিলাদের জন্য, যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদের জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ। বিবাহিত মহিলারা রক্তের সম্পর্ক অর্থাৎ বাবা মা দাদু বা ঠাকুমার তথ্যই ব্যবহার করবেন। বুঝতেই পারলেন, রক্তের সম্পর্ক হিসাবে আপনারা কাদের ব্যবহার করতে পারবেন, বাবা মা দাদু এবং ঠাকুমার তথ্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন বিবাহিত মহিলারা, এমনটাই জানিয়ে দিয়েছে কমিশন। এমনকি বিয়ের পর পদবি পরিবর্তন হলেও 2002 সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের নাম ও পদবি লিখতে হবে, যেটা আপনাদের আগেই বললাম। যদি নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, যদি আপনারা নিচের একদম ফর্মের নিচের অংশে যে বাঁ দিকের বক্সটি রয়েছে সেখানে যদি আপনারা ডিটেলস দেন, সেখানে আপনাদের 2002 সালের যে ভোটার লিস্টে নিজের পদবি যদি আগে যেটা রয়েছে বাবা বাড়ির যে পদবি রয়েছে সেটাও যদি থাকে সেটা আপনারা পরিষ্কার বসিয়ে দেবেন। 2025 সালের অনুযায়ী যদি আপনার পদবি পরিবর্তন হয় স্বামীর বাড়িতে এসে, সেটা কিন্তু আপনারা ওপরের অংশটিতে বসাবেন, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং ব্লাড রিলেশন হিসাবে আপনারা কি ব্যবহার করতে পারেন, বাবা মা দাদু এবং ঠাকুমার তথ্য বিবাহিত মহিলারা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে সেটা কিন্তু আপনারা স্বামীর নাম ব্যবহার করতে পারেন না, পাশাপাশি স্বামীর বাবা মার নামও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এই তথ্যগুলো মেনে যদি আপনারা ভালো করে ফর্ম ফিল আপ করে জমা দেন তাহলে কোনো রকম সমস্যায় আপনাদের একদম হবে না, অনায়াসেই আপনারা SIR এর ফাইনাল লিস্টে নামও কিন্তু উঠে যাবে। তবে অনেকেই কোশ্চেন করছিলেন যে SIR এর ফাইনাল লিস্টে যদি আমার নাম না ওঠে সেক্ষেত্রে আমার কি হবে, নাগরিকত্ব কি আমার হারিয়ে যাবে বা আরও কি কি সমস্যা হতে পারে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।